হ্যালো গাইজ, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখে নেব সেরা পাঁচটি বাইক, সেরা পাঁচটি বাইক যেগুলো বছরকে বছর ধরে বাজার কাঁপাচ্ছে। যারা বাইক লাভার আছো, যারা বাইকটাকে শুধু ফ্যাশন নয় প্রয়োজনেও ইউজ করো, অবশ্যই ভিডিওটা আজকে তাদের জন্যই। চলো দেখে নিই।
দু চাকার দুনিয়ার রাজা এখনও হিরো স্প্লেন্ডার। মাত্র 97 সিসি ইঞ্জিনের এই মোটর বাইক বিক্রি নিরিখে সকলকে টেক্কা দিচ্ছে। 2020-21 আর্থিক বছরে মোট 24,60,248 স্প্লেন্ডার বাইক বিক্রি হয়েছে। ভারতের অন্যতম জনপ্রিয় মোটর বাইক বাজাজ পালসার। 2020-21 আর্থিক বছরে 9,45,000 পালসার বিক্রি করেছে বাজাজ। হন্ডা শাইন 125 সিসি সেগমেন্টে ভারতের সবথেকে জনপ্রিয় মোটর বাইক, দুর্দান্ত পারফরমেন্স, এটাও একটা বিশাল মার্কেট দখল করে রয়েছে। আর বহু বছর ধরেই হিরোর অন্যতম জনপ্রিয় মোটর বাইক HF deluxe. আর এখন বর্তমান বাজারে চলে এসছে নতুন HF 100। ভারতের সবথেকে জনপ্রিয় স্কুটি হন্ডা অ্যাক্টিভা, এর কথা তো মনেই আছে। বিক্রি কমলেও শীর্ষস্থান ধরে রাখতে সক্ষম হন্ডা অ্যাক্টিভা গাড়িটি। হ্যাঁ, TVS star city plus, এটিও কম বাজেটের মধ্যে পাবেন। সাথে আছে এর দুর্দান্ত মাইলেজ 68 কিলোমিটার প্রতি লিটার। হিরো প্যাশন প্রো, একটু স্টাইলিশ স্পোর্টি লুকের বাইক, চাইলেই এটি দেখতে পারেন। দাম 74,678 টাকা থেকে শুরু।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার channel MCU my creative universe, like comment share subscribe যা যা করার করে দিও। চলো গাইজ টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।